একটি গরিব শ্রমিক মেয়ের জীবন বদলে গেল যখন সে এক ধনী ভাটার মালিকের প্রেমে পড়ল। তাদের জীবনযাত্রার তফাত, সামাজিক বাধা এবং সম্পর্কের টানাপড়েনের মধ্যে কিভাবে এই প্রেম ব্লসমড, এটাই এই গল্পের মূল থিম। প্রেম, সংগ্রাম এবং সামাজিক বাস্তবতার মাঝে এক অদ্ভুত কাহিনী। এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের কাহিনীওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একদিন দুপুরে যখন সূর্য আকাশের মাঝখানে ঝলমল করছিল, সোহিনী সাদা শাড়ি পরা, মাথায় উঁচু লম্বা আঁচল দিয়ে মাটি দিয়ে কাজ করতে আসছিল। তার শরীর থেকে মাটির ধুলো উঠছিল, কিন্তু সে একটুও বিরক্ত ছিল না। তার চোখের মধ্যে একটি নীরব সংগ্রামের জেদ ছিল। বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, বাবা মা অসুস্থ, কিন্তু সে কোনো দিন হার মানেনি। জীবন চলার পথে নানা প্রতিবন্ধকতা আসবেই, কিন্তু তার সংগ্রামের পথে কোনো বাধা নেই। একটি গ্রামে কৃষ্ণচন্দ্র মিত্র নামে একজন বিশাল ব্যবসায়ী বাস করতেন। তার পরিবার ছিল অনেক বড়, তাকে সবাই শ্রদ্ধা করত। তার ৫টি ইটভাটা ছিল, সঙ্গে ছিল ৩৪০০ বিঘা জমির চাষাবাদ। তিনি এলাকায় একটি শক্তিশালী এবং মর্যাদাপূর্ণ অবস্থানে ছিলেন। তার এক ছেলেও ছিল, নাম অনিমেষ। কৃষ্ণচন্দ্র মিত্রের অনেক সম্পত্তি ও মর্যাদা ছিল, কিন্তু একদম সাধারণ মানুষের দিকেও তার নজর ছিল না। অনিমেষ তার বাবার ব্যবসা দেখাশোনা করতে শুরু করে। তার পড়াশোনা শেষ করে সে একটি বড় কোম্পানিতে কাজ শুরু করে। তবে তার মন সদা নতুন কিছু করার জন্য ছটফট করছিল। একদিন তার বাবা তাকে বললেন, তুমি যদি এই ব্যবসা সৎভাবে চালিয়ে যাও, তবে একদিন বড় হবে। অনিমেষ তার বাবার কথা মেনে তার চাকরি ছেড়ে দিয়ে ব্যবসায় যোগ দিল। কিন্তু তার জীবনের মোড় ঘুরে যায় সোহিনীর সঙ্গে প্রথম সাক্ষাতে। একদিন যখন অনিমেষ তার ইট ভাটায় ঘুরছিল, সে এক দৃষ্টিতে একটি মেয়েকে দেখেছিল। মাটি মেশানো, ফাটানো মাটিতে মিশিয়ে দেয়। চাকার সামনে থেকে তার চুল সারা গায়ে ছড়িয়ে পড়ছিল। মাথায় প্রচুর ঘাম ছিল, কিন্তু সে তা নিয়ে একদম ভাবছিল না। সে কেবল মাটি নিয়ে একাগ্র চিত্তে কাজ করছিল। মেয়েটির নাম সোহিনী। অনিমেষ তার দিকে তাকিয়েছিল, কিন্তু সে ভেবেছিল যে এটা সম্ভবত তার নিজের এক ধরনের দৃষ্টিভঙ্গি, যা তাকে সোজা ও সাধারণ মনোভাবের দিকে নিয়ে যাবে। সোহিনীর দিকে এক মুহূর্তের জন্য তাকিয়ে অনিমেষ তার মনে চিন্তা করছিল, কিভাবে এই মেয়ে এত কঠোর পরিশ্রম করছে, যেখানে সে নিজের জীবনযাত্রার পথে এত সংগ্রাম করেছে। তার মধ্যে একটি অবিরাম চেষ্টা ছিল, যা তাকে দুর্বল হতে দেয়নি। অনিমেষ সোহিনীর কাছে গিয়ে বলল, তুমি এত কষ্ট করছ, তবুও কি তুমি কখনো পরিশ্রমের পুরস্কার পাবে না? সোহিনী কিছুটা অবাক হয়ে তাকাল। আপনি কিভাবে জানলেন? সে মুচকি হাসল। পরিশ্রমের পুরস্কার তো সবার জীবনে আসে, তবে কিছু কিছু মানুষের জন্য সেই পুরস্কার একটু দেরিতে আসে। এ কথা শুনে অনিমেষ আরও অবাক হল। তার চোখে সোহিনীর প্রতি একটি বিশেষ শ্রদ্ধা ফুটে উঠল। সে ভাবতে লাগল, এত সাধারণ এক মেয়ে যে এত কঠিন পরিশ্রম করে, তার মধ্যে কি গোপন প্রতিভা লুকিয়ে থাকতে পারে?
অতঃপর একদিন সোহিনী অনিমেষকে তার বাড়ির পরিস্থিতি জানাল। সে বলেছিল, আমার বাবা মা খুব অসুস্থ, তাদের চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। আমাদের পরিবারের একমাত্র উপার্জনকারী আমি, কিন্তু একা কিছু করা সম্ভব নয়। আমি জানি না কিভাবে এ সমস্যার সমাধান করব। অনিমেষ গভীরভাবে চিন্তা করে বলল, তুমি যদি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য কিছু ব্যবস্থা করতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে। সোহিনী কিছুটা বিরক্ত হয়ে বলল, শর্ত? অনিমেষ বলল, আমার সাহায্য নিতে হলে তোমাকে আমার প্রস্তাবই রাজি হতে হবে। আমি তোমাকে পড়াশোনার সুযোগ দিতে চাই। যদি তুমি তোমার পরিবারকে সাহায্য করতে চাও, তবে তুমি পড়াশোনা করতে হবে। আমি চাই তুমি সেই সুযোগ পাও, যাতে তুমি ভবিষ্যতে আরও বড় কিছু করতে পারো। যদি তুমি আমাকে বিশ্বাস করো, তবে আমি তোমার জন্য একটা পথ খুলে দিতে পারি। সোহিনী কিছুক্ষণ চুপ থাকল। তার মনে এক অদ্ভুত দ্বন্দ্ব চলছিল, কিন্তু তার বাবা মার অসুস্থতার কারণে তাকে আর কোনো বিকল্প পথ খুঁজে পায়নি। সে বলল, আমি আপনার সাহায্য গ্রহণ করব, তবে আমি কিভাবে পড়াশোনা করব? আমাদের তো কিছুই নেই। অনিমেষ হেসে বলল, তুমি যদি ইচ্ছা করো, তবে তোমার মধ্যে সে শক্তি রয়েছে। আমি শুধু তোমাকে সঠিক পথে পরিচালিত করব। এরপর থেকে সোহিনী তার নিজের জীবনে এক নতুন পথ দেখার জন্য প্রস্তুত হতে শুরু করল। একদিকে তার পরিবার, অন্যদিকে অনিমেষের সহায়তায় সোহিনী নিজের জীবনকে আরও এগিয়ে নিতে চেষ্টা করছিল। এদিকে কৃষ্ণচন্দ্র মিত্র তার ছেলে অনিমেষকে বলেছিলেন, তুমি যদি সোহিনীর মতো কোনো সাধারণ মেয়েকে সাহায্য করতে চাও, তবে তুমি জীবনে সঠিক কাজ করছ। তার কথা শোনার পর অনিমেষও বুঝতে পারল যে সে যে কাজ করছে তা শুধু ব্যবসার জন্য নয়, বরং সমাজের জন্যেও খুবই গুরুত্বপূর্ণ। এভাবেই সোহিনী এবং অনিমেষের জীবন একে অপরের সঙ্গে জড়িয়ে যায়। সোহিনী যে একসময় মাটিতে মাটি মিশিয়েছিল, সে এখন নিজের জীবনে নতুন সুযোগ পেতে শুরু করেছে। তবে এখানেই শেষ নয়, তার জীবন আরও নানা বাঁক নেবে, যেখানে তার মধ্যে এক অদৃশ্য শক্তি এবং অনিমেষের সহায়তায় তাকে এগিয়ে নিয়ে যাবে।
সোহিনী এবং অনিমেষের মধ্যে সম্পর্ক ধীরে ধীরে আরও গভীর হতে লাগল। প্রথম দিকে তারা শুধুমাত্র কাজের কথা বলত, তবে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে তাদের কথোপকথন আরও ব্যক্তিগত হয়ে উঠল। সোহিনী যখন অনিমেষকে তার জীবনের সমস্যাগুলি খুলে বলছিল, তখন অনিমেষও তার জীবনের বিভিন্ন দিক সম্পর্কে সোহিনীকে জানাতে শুরু করল। অনিমেষ বলল, বাবা মায়ের কাছে সবসময় একটা বড় দায়িত্ব অনুভব করি। আমাদের ব্যবসা অনেক বড়, কিন্তু আমি কখনোই মনে করিনি যে আমার জীবনের লক্ষ্য শুধুমাত্র টাকার উপার্জন হবে। আমি চাই আমার কাজের মাধ্যমে আমি এমন কিছু করতে পারি যা মানুষের জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে পারে। সোহিনী মুচকি হেসে বলল, তুমি অনেক বড় স্বপ্ন দেখো। আমি মনে করি তুমি তোমার স্বপ্নের পেছনে যেতে পারো। তুমি যদি সঠিক পথে চলতে থাকো, তবে পৃথিবী তোমাকে কিছু দিতে বাধ্য।
এভাবেই তাদের সম্পর্ক গড়ে উঠতে থাকল। তবে তাদের জীবনে বেশ কিছু বড় বাধা আসতে লাগল। সোহিনীর বাবা মা খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। তাদের চিকিৎসার জন্য বড় অঙ্কের টাকা প্রয়োজন ছিল। সোহিনী জানত তার নিজের আয় দিয়ে এই পরিস্থিতি সামলানো সম্ভব নয়। একদিন সে কৃষ্ণচন্দ্র মিত্রের কাছে সাহায্য চাইতে গেল। কৃষ্ণচন্দ্র মিত্র তাকে বললেন, তুমি যদি আবার আমার কাছে সাহায্য চাইতে আসো, তাহলে তোমাকে এক শর্ত মানতে হবে। আমি চাই তুমি আমাদের ব্যবসায় যোগ দাও। আমি চাই তুমি আমার কাজে সাহায্য করো। তোমার যা প্রয়োজন আমি তা দেব, কিন্তু এর বিনিময়ে তোমাকে আমাদের ব্যবসায় যোগ দিতে হবে। সোহিনী একটু অবাক হয়ে বলল, আমি জানি না স্যার, আমি যদি ব্যবসায় যোগ দিই তবে সেটা আমার জন্য কতটা সঠিক হবে? কৃষ্ণচন্দ্র মিত্র বললেন, আমি জানি যে তুমি পরিশ্রমী, সেটি আমি বুঝতে পারি। আমি চাই তুমি আমাদের ব্যবসা আরও বড় করো। তোমার মেধা এবং পরিশ্রমে আমরা একসাথে অনেক কিছু করতে পারব। সোহিনী কিছুটা দ্বিধায় পড়ে গেল। তবে তার পরিবারের পরিস্থিতি এবং তার বাবার অসুস্থতার কথা ভেবে সে সিদ্ধান্ত নিল যে সে কৃষ্ণচন্দ্র মিত্রের প্রস্তাব গ্রহণ করবে। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন ব্যবসায় যোগ দেওয়া তার জন্য একটি সুযোগ হতে পারে, যেখানে সে শুধুমাত্র অর্থ উপার্জন করবে না, বরং মানুষের জীবনেও পরিবর্তন আনতে পারবে। তারপর থেকে সোহিনী কৃষ্ণচন্দ্র মিত্রের ব্যবসায় যোগ দিতে শুরু করল। প্রথমে তাকে কিছুটা দ্বিধায় থাকতে হয়েছিল, কারণ এই নতুন পরিবেশ তার কাছে অজানা ছিল। তবে সোহিনী তার মেধা এবং পরিশ্রম দিয়ে দ্রুতই তার জায়গা করে নিল। কৃষ্ণচন্দ্র মিত্র তাকে বিভিন্ন দায়িত্ব দিয়ে তার দক্ষতা দেখানোর সুযোগ দিলেন। এদিকে অনিমেষও তার বাবার কাজের মধ্যে আরও বেশি সময় দিতে শুরু করল। তার মনোযোগ এখন পুরোপুরি ব্যবসায়, তবে সোহিনীর দিকে তার আগ্রহ বৃদ্ধি পাচ্ছিল। প্রতিদিন সোহিনীর সঙ্গে আরও বেশি সময় কাটানোর জন্য সে বিভিন্ন কাজের অজুহাতে তার কাছে যেত। একদিন সোহিনী তাকে বলল, তুমি কি জানো তুমি খুবই কঠোর পরিশ্রমী, তুমি আমাদের এই ব্যবসাকে বড় করতে পারবে। অনিমেষ একটু হাসল এবং বলল, আমরা যদি একসাথে কাজ করি তবে এই ব্যবসা শুধু বড় হবে না, বরং মানুষের জন্য কিছু ভালো কাজও করতে পারব। সোহিনী বুঝতে পারল অনিমেষ তার সঙ্গে সহযোগিতা করতে চায়, কিন্তু সে জানত এই ধরনের সম্পর্ক যদি কখনো প্রকাশ্যে আসে তাহলে এটি তাদের জন্য বিপদ ডেকে আনতে পারে। তাদের সামাজিক অবস্থান এবং ব্যবসার স্বার্থের দিকে তাকিয়ে সোহিনী এ ব্যাপারে খুব সাবধানে কাজ করতে চাইল। কৃষ্ণচন্দ্র মিত্রও তাদের সম্পর্ক নিয়ে খুব সতর্ক ছিলেন। তিনি জানতেন ব্যবসা এবং ব্যক্তিগত সম্পর্ক একত্রে চলে গেলে সমস্যা তৈরি হতে পারে। তবে সেই সময় সোহিনী এবং অনিমেষ একে অপরকে আরও ভালোভাবে বুঝতে শিখেছিল। তারা একে অপরকে পরামর্শ দিতে, সাহায্য করতে এবং একসাথে কাজ করতে শুরু করেছিল।
এখন সোহিনী এবং অনিমেষের সম্পর্ক ধীরে ধীরে আরও নিবিড় হয়ে উঠছিল। সোহিনী জানত যে অনিমেষ তার জীবনের অঙ্গীকারে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠতে পারে, কিন্তু সে চেয়েছিল তাদের সম্পর্ক শুধুমাত্র পেশাগত পর্যায়ে সীমাবদ্ধ থাক। সে জানত সামাজিক রীতিনীতি এবং ব্যবসার স্বার্থের কথা মাথায় রেখে তাদের সম্পর্ক কখনোই প্রকাশে আসা উচিত নয়। তবে একদিন সোহিনী জানতে পারল যে তার পরিবারে আরও বড় কোনো সমস্যা আসতে চলেছে। তার বাবা মায়ের চিকিৎসার জন্য বড় পরিমাণ অর্থ প্রয়োজন ছিল এবং সে জানত সীতারাম গুপ্তর সাহায্য ছাড়া এর সমাধান সম্ভব নয়। সে সিদ্ধান্ত নিল সীতারাম গুপ্তর কাছে আবার সাহায্য চাওয়া উচিত। তবে এবার সে জানত যে তার জীবনটি আরও জটিল হয়ে উঠতে চলেছে। একদিন সোহিনী কৃষ্ণচন্দ্র মিত্রের কাছে গিয়ে বলল, স্যার, আমার পরিবারের চিকিৎসার জন্য আবার টাকা প্রয়োজন। আমি জানি আপনি অনেক সহায়তা করেছেন, কিন্তু আমি একবার আরেকটি সাহায্য চাইছি। কৃষ্ণচন্দ্র মিত্র তার দিকে তাকিয়ে বললেন, তুমি আবার সাহায্য চাইতে এসেছ? আমি তো তোমাকে অনেক কিছু দিয়েছি। তবে তুমি যদি আমার সাহায্য চাও, তাহলে এবার তোমাকে আমার আরও কিছু শর্ত মেনে চলতে হবে। এখন সোহিনী বুঝতে পারল যে তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত আসন্ন। সে কি এবার আরও বড় বিপদে পড়বে? সীতারাম গুপ্তর শর্তগুলি কি তার জন্য আরও কঠিন হয়ে উঠবে? সেই মুহূর্তে সোহিনী জানত যে এই সিদ্ধান্তটি তার পুরো জীবনকে বদলে দিতে পারে।
সোহিনী আর অনিমেষের জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছিল, যেখানে একদিকে ছিল ব্যবসার চাপ, অন্যদিকে ছিল সোহিনীর পরিবারের জন্য সাহায্য প্রয়োজন। সোহিনীর বাবা মায়ের অসুস্থতা এবং চিকিৎসার খরচ যে পরিমাণ বেড়ে গিয়েছিল, তা একার পক্ষে সামলানো প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। সীতারাম গুপ্তের কাছ থেকে সাহায্য নিতে গেলে তাকে আরও কঠিন শর্ত মেনে চলতে হবে, এটি সোহিনী জানত। কিন্তু তার পরিবারকে বাঁচানোর জন্য একমাত্র উপায় ছিল তার কাছে সাহায্য চাওয়া। একদিন সন্ধ্যায় সোহিনী কৃষ্ণচন্দ্র মিত্রের কাছে গিয়েছিল। তার চোখে উদ্বেগ আর আশঙ্কা ছিল। স্যার, আমি জানি আপনি অনেক সাহায্য করেছেন, তবে আমার বাবা মায়ের চিকিৎসার জন্যে আমার আর কিছু সাহায্যের প্রয়োজন। আমি জানি আপনি আমাকে সাহায্য করবেন, তবে আমি জানি এই সাহায্যের বিনিময়ে আমাকে আরও কিছু করতে হবে। কৃষ্ণচন্দ্র মিত্র তার দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ ছিল। তারপর তিনি বললেন, তুমি জানো, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে এর জন্যে তোমাকে আমার কিছু শর্ত মানতে হবে। আমি চাই তুমি আমাদের ব্যবসায় আরও সক্রিয়ভাবে কাজ করো। তুমি জানো আমার ব্যবসা অনেক বড় হয়ে গেছে, কিন্তু আমার কাছে একজন বিশ্বাসযোগ্য সঙ্গী প্রয়োজন। তুমি সেই সঙ্গী হতে পারো, তবে আমাদের ব্যবসার কাজের সঙ্গে তুমি যুক্ত থাকতে হবে। সোহিনী কিছুক্ষণ চুপ করে থাকল। তার মনে বেশ কিছু দ্বিধা ছিল।
কিন্তু স্যার, আমি তো জানি না ব্যবসার অনেক কিছু, আমার তো কিছু অভিজ্ঞতা নেই, আমি কিভাবে এটা চালাতে পারব? কৃষ্ণচন্দ্র মিত্র বললেন, তোমার অভিজ্ঞতা একদিন বাড়বে যদি তুমি পরিশ্রমী হও। আমি বিশ্বাস করি তুমি অনেক কিছু শিখতে পারবে। তোমার মধ্যে একটা অনন্য দক্ষতা আছে যা আমি লক্ষ্য করেছি। তোমার মতো মেধাবী একজন মানুষকে আমি চাই আমার কাজের অংশীদার বানাতে। তুমি যদি প্রস্তুত থাকো, আমি তোমার জন্যে সব কিছু করতে প্রস্তুত। সোহিনী কিছু সময় চুপ থেকে বলল, আমি আপনাকে বিশ্বাস করি স্যার, তবে আমি চাই আপনি জানেন আমি কোনো ধরনের ছাড় চাই না। আমার কাছে শুধুমাত্র একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার পরিবারকে সুস্থ করে তোলা। কৃষ্ণচন্দ্র মিত্র হেসে বললেন, তোমার পরিবার ভালো থাকবে, তুমি চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে দেব। তবে আমি আশা করি তুমি ব্যবসায় আমাদের সাহায্য করবে। যদি তুমি প্রস্তুত থাকো, আমি তোমার জন্য সব কিছু ব্যবস্থা করব। সোহিনী মাথা নত করে বলল, আমি রাজি আছি স্যার। এরপর থেকে সোহিনী তার নতুন জীবনের পথে আরও দৃঢ় পদক্ষেপ নিতে শুরু করল। প্রথম দিকে তাকে অনেক নতুন কিছু শিখতে হয়েছিল, তবে সে দ্রুতই কাজে মনোযোগ দিতে শুরু করল। অনিমেষও তাকে সাহায্য করতে থাকল, কিন্তু সোহিনী জানত তাদের সম্পর্কের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে। তারা একসঙ্গে কাজ করলেও সোহিনী অনুভব করছিল যে তাদের সম্পর্ক কখনোই পুরোপুরি স্বাভাবিক হতে পারবে না। এদিকে অনিমেষ প্রতিদিন তার বাবার সঙ্গে ব্যবসা নিয়ে কথা বলত। কৃষ্ণচন্দ্র মিত্র বুঝতে পারছিলেন অনিমেষের মধ্যে কিছুটা অস্বস্তি এবং দ্বিধা আছে। তিনি একদিন অনিমেষকে ডেকে বললেন, তুমি কি কিছু ভাবছ? কেন এত চিন্তিত দেখছ? অনিমেষ তার বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, আমি জানি তুমি ব্যবসা বাড়াতে চাও, কিন্তু সোহিনীকে নিয়ে কিছু সমস্যার মধ্যে পড়ছি। সে আমার সঙ্গে কাজ করছে, কিন্তু আমি জানি যে সে আমার দিক থেকে এক ধরনের ভরসা পেতে চায় না। আমি তার অনুভূতি বুঝতে পারছি, তবে আমি তাকে কিভাবে বোঝাবো? কৃষ্ণচন্দ্র মিত্র তার ছেলের কথা শুনে কিছু সময় চুপ থাকলেন। তারপর তিনি বললেন, তুমি যদি তাকে সঠিকভাবে বোঝাতে চাও, তবে তোমাকে তার ইচ্ছার প্রতি শ্রদ্ধা জানাতে হবে। সোহিনী একজন মেধাবী এবং পরিশ্রমী মেয়ে, কিন্তু সে জানে যে তার কাজের প্রতি নিষ্ঠা থাকতে হবে। তুমি তাকে সময় দাও, তাকে বুঝতে সাহায্য করো, তবে তাকে চাপ দিও না। এদিকে সোহিনী নিজের কাজের মধ্যে পুরোপুরি ডুবে গিয়েছিল। কৃষ্ণচন্দ্র মিত্রের ব্যবসায় যোগ দেওয়ার পর সে অনেক কিছু শিখছিল, কিন্তু একদিকে ছিল তার পরিবার, অন্যদিকে ছিল তার স্বপ্ন। সে জানত যে তাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে, তবে কোনোভাবেই সে তার ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের দিক থেকে কোনো ভুল সিদ্ধান্ত নিতে চাইছিল না। একদিন সোহিনী তার অফিসে কাজ করতে করতে হঠাৎ দেখল অনিমেষ তার কাছে চলে এসেছে। সে কিছুটা অবাক হয়ে তাকে বলল, তুমি কি করতে এসেছ?
অনিমেষ কিছুটা বিচলিত হয়ে বলল, আমি আসলে ভাবছিলাম তুমি অনেকদিন ধরে আমার সঙ্গে সময় কাটাওনি, আমরা কিছু সময় একসঙ্গে কাটাতে পারি কি? সোহিনী কিছুটা অস্বস্তি অনুভব করল, তবে সে কিছু না বলে বলল, আমাদের অনেক কাজ আছে অনিমেষ, আমি চাই তুমি একে একে সবকিছু শেষ করো, তারপর আমরা কিছু সময় কাটাব। তবে এখন আমার জন্য সময়টা খুবই গুরুত্বপূর্ণ। অনিমেষ একটু চুপ হয়ে গেল, তবে তার চোখে একটা অসাধারণ অনুভূতি ফুটে উঠেছিল। সে জানত সোহিনী তার জন্য অনেক কিছু করছে, কিন্তু সে যে চাচ্ছিল সোহিনী তার জীবনের অংশ হয়ে উঠুক, সে বুঝতে পারছিল না। এদিকে সোহিনী নিজের নতুন জীবন নিয়ে ভাবছিল, কিন্তু সে জানত যে তার মধ্যে কিছু গভীর অনুভূতি ছিল যা সে নিজেই বোঝে না। অনিমেষের প্রতি তার হৃদয়ের গভীরে এক অদৃশ্য আকর্ষণ ছিল, কিন্তু সে নিজে জানত না কিভাবে সেটা মোকাবেলা করবে। এভাবেই সোহিনী ও অনিমেষের মধ্যে সম্পর্ক আরও জটিল হয়ে উঠতে শুরু করেছিল। তাদের সম্পর্কের ভেতরেই কিছু একটা ছিল যা পরিবর্তন হতে চলেছিল। তবে এই পরিবর্তন কিভাবে তাদের জীবনে প্রভাব ফেলবে তা নিয়ে কিছুটা অনিশ্চয়তা ছিল।
সোহিনী এবং অনিমেষের জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছিল। সোহিনীর মনে এক অদ্ভুত দ্বন্দ্ব চলছিল। তিনি জানতেন যে তার জীবনে বহু পরিবর্তন আসছে, তবে কেমন হবে তার ভবিষ্যৎ সে বিষয়ে কোনো নিশ্চয়তা ছিল না। তার কাছে ব্যবসা, পরিবার এবং সম্পর্ক এই তিনটি বিষয় একই সঙ্গে অগ্রাধিকার পাচ্ছিল। কখনো মনে হতো তার সব কিছু একসঙ্গে চলতে পারে না। তবে অনিমেষের সঙ্গে তার সম্পর্কের গভীরতা বাড়ছিল। সে বুঝতে পারছিল অনিমেষ তাকে শুধু একজন সহকর্মী হিসেবে নয়, একজন জীবনের সঙ্গী হিসেবে দেখতে শুরু করেছে। সোহিনী জানত যদি এই সম্পর্ক নিয়ে কোনো সিদ্ধান্ত নেয় তাহলে সেটি তার জীবনের এক বড় পরিবর্তন আনবে। কিন্তু সে কি প্রস্তুত ছিল এমন কোনো পরিবর্তনের জন্য? সে নিজেই জানত না। একদিন সোহিনী ও অনিমেষ কাজের মধ্যে ছিল। তাদের সামনে একটি বড় চুক্তি ছিল, যা যদি সফলভাবে সম্পন্ন করতে পারত তবে তাদের ব্যবসা অনেক এগিয়ে যেত। কাজের চাপের মধ্যেও তাদের মধ্যে কিছু অজানা টানাপড়েন চলছিল। অনিমেষ তার সহানুভূতি এবং সহায়তা দিয়ে সোহিনীর কাজ সহজ করে দিয়েছিল, কিন্তু সোহিনী তার মনোভাব বুঝতে পারছিল না। সে জানত অনিমেষ তাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে, তবে সেই গুরুত্বকে কিভাবে মূল্যায়ন করবে সে সিদ্ধান্ত নিতে পারছিল না। একদিন সোহিনী কাজের ফাঁকে কিছু সময় বের করে অনিমেষকে বলল, তুমি জানো আমাদের জন্য এই কাজ খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবন কিভাবে প্রভাবিত হচ্ছে সেটা নিয়ে আমি চিন্তিত। তুমি জানো আমি যদি ব্যবসা এবং পরিবার উভয়কে সঠিকভাবে চালাতে পারি তবে অনেক কিছু অর্জন করতে পারব। তবে কখনো কখনো মনে হয় এই সব কিছু একসাথে করা সম্ভব হবে না।
অনিমেষ তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আমি জানি সোহিনী, তুমি যে কিভাবে একে একে সবকিছু সামলাচ্ছ তা আমি বুঝি। আমি জানি তুমি তোমার পরিবারের জন্য অনেক কিছু করতে চাও, তবে তুমি যদি একটু খোলামেলাভাবে আমাকে তোমার পাশে দেখতে চাও, আমি সবসময় তোমার পাশে থাকব। সোহিনী কিছুটা অবাক হয়ে বলল, তুমি কি এটা বুঝতে পারছ? আমি জানি আমাদের সম্পর্ক শুধুমাত্র পেশাগত না হয়ে ব্যক্তিগত হয়ে গেছে, কিন্তু কি হবে যদি আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়? যদি আমাদের সম্পর্ক বা কাজের মধ্যে কোনো সমস্যা তৈরি হয়? অনিমেষ কিছু সময় চুপ থেকে বলল, সোহিনী, আমি জানি আমাদের মাঝে কিছুটা অস্বস্তি আছে, তবে আমি জানি যে আমরা একে অপরকে সমর্থন দিতে পারি। আমাদের সম্পর্ক কেবলই এক ধরনের সহযোগিতা নয়, বরং এটি এমন কিছু যা আমাদের একে অপরের শক্তি বৃদ্ধি করবে। আমি জানি তুমি আমার পাশে থাকতে চাও, কিন্তু আমি শুধু চাই যদি তুমি আমাকে আর তোমার মধ্যে বিশ্বাস রাখতে পারো। সোহিনী কিছুক্ষণ চুপ থেকে বলল, বিশ্বাস? আমি জানি বিশ্বাস হলো সম্পর্কের ভিত্তি, তবে কখনো কখনো বিশ্বাস রাখতে ভয় লাগে। এই ভয় আমাকে কখনো কখনো ভীতি সৃষ্টি করে। আমি জানি তুমি আমার জন্য অনেক কিছু করছো, কিন্তু আমি যদি ঠিকভাবে কিছু না করতে পারি তাহলে কি হবে? অনিমেষ তাকে সান্ত্বনা দিয়ে বলল, এটা ভয় পাওয়ার কিছু নয়। বিশ্বাস ও সম্মান হল এমন একটি ভিত্তি যা যদি দৃঢ় থাকে তবে সমস্ত কিছুই সহজ হয়ে যাবে। তুমি জানো আমি তোমার পাশে আছি। আমাদের সম্পর্কের ভিত্তি শুধুমাত্র ব্যবসা বা কাজ নয়, বরং পারস্পরিক শ্রদ্ধা এবং সমর্থন। সোহিনী গভীরভাবে চিন্তা করে বলল, ঠিক আছে অনিমেষ, আমি চেষ্টা করব। আমি জানি আমাদের সম্পর্ক কিছুটা জটিল হয়ে গেছে, তবে আমরা একে অপরকে বুঝতে পারলে সবকিছু ঠিক হয়ে যাবে। এদিকে সীতারাম গুপ্ত তার ব্যবসায় আরও কিছু পরিবর্তন আনতে চাইছিলেন। তিনি জানতেন তার ব্যবসা যদি আরও বড় করতে হয় তবে তাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে। সোহিনী তার সাথে একাধিকবার বসে কাজের পরিকল্পনা নিয়ে আলোচনা করেছিল। সীতারাম গুপ্ত সোহিনীর মধ্যে বিশাল সম্ভাবনা দেখতে পাচ্ছিলেন এবং তাকে আরও বেশি দায়িত্ব দেওয়ার কথা ভাবছিলেন। কিন্তু সোহিনী যেহেতু ব্যবসায় যুক্ত ছিল, তার মনোভাব কিছুটা পরিবর্তিত হয়ে গিয়েছিল। সে বুঝতে পারছিল ব্যবসা এবং ব্যক্তিগত সম্পর্কের মধ্যে কিভাবে ব্যালেন্স রাখা যায় সেটা এখন তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। একদিন সীতারাম গুপ্ত তাকে বললেন, সোহিনী, আমি জানি তুমি অনেক ভালো কাজ করছো, তবে তোমাকে আরেকটু বেশি দায়িত্ব নিতে হবে। ব্যবসার বড় পরিকল্পনায় তোমার অংশগ্রহণ দরকার। আমাদের বাজারে নতুন কিছু আনার পরিকল্পনা রয়েছে, যেখানে তোমার দক্ষতা কাজে লাগবে। তুমি যদি চাও তবে তোমাকে এই কাজে অংশ নিতে হবে। সোহিনী কিছু সময় চুপ থেকে বলল, স্যার, আমি জানি এই কাজটি আমার জন্য অনেক বড় চ্যালেঞ্জ হবে, তবে আমি প্রস্তুত। আমি চাই আমার কাজের মাধ্যমে আমি শুধু ব্যবসার জন্য নয়, বরং মানুষের জীবনে কিছু ভালো পরিবর্তন আনতে পারি।
সীতারাম গুপ্ত হেসে বললেন, আমি জানি তুমি পারবে, তুমি খুবই মেধাবী, আর এই কাজের মাধ্যমে তুমি শুধু নিজের জন্য নয়, বরং সবার জন্য কিছু ভালো করতে পারবে। এদিকে সোহিনীর মনে কিছু দ্বিধা ছিল। সে জানত এই দায়িত্ব নিয়ে সে তার ব্যক্তিগত জীবনকে কোথায় নিয়ে যাবে তা নিশ্চিত নয়, তবে এই কাজের জন্য সে প্রস্তুত ছিল। সোহিনী জানত তাকে তার পরিবারের জন্য এবং তার নিজের জন্য অনেক কিছু করতে হবে। তার বাবা মায়ের চিকিৎসার খরচ, ব্যবসার দায়িত্ব এবং সম্পর্ক সব কিছুই তার জন্য এক কঠিন পরীক্ষা ছিল। অনিমেষও বুঝতে পারছিল সোহিনী অনেক কিছু সামলাচ্ছে। সে তার পাশে দাঁড়িয়ে সাহায্য করার চেষ্টা করছিল, তবে কিছু সময় সোহিনী তার থেকে কিছুটা দূরে চলে যাচ্ছিল। একদিন সোহিনী তার অফিসে একা বসেছিল, যখন অনিমেষ তাকে দেখতে এসে বলল, সোহিনী, তুমি কেমন আছো? আমি জানি তুমি অনেক কিছু সামলাচ্ছ, কিন্তু যদি কিছু মনে হয় তবে আমাকে বলো, আমি তোমার পাশে আছি। সোহিনী তার চোখে কিছুটা আক্ষেপ নিয়ে বলল, অনিমেষ, আমি জানি তুমি আমার পাশে আছো, তবে মাঝে মনে হয় আমি সব কিছু একসাথে করতে পারছি না। তবে আমি চেষ্টা করব যাতে সব কিছু ঠিকভাবে চলে। অনিমেষ তার পাশে বসে বলল, আমি জানি তুমি পারবে সোহিনী, তোমার মধ্যে এমন শক্তি আছে যা অনেক কিছু অর্জন করতে পারবে। শুধু তুমি নিজেকে বিশ্বাস করো, আমরা একসাথে সব কিছু পারব। সোহিনী একটু শান্ত হয়ে বলল, হ্যাঁ, আমি চেষ্টা করব। আমি জানি আমাদের সম্পর্ক আর কাজের মধ্যে ব্যালেন্স রাখতে হবে, তবে আমি বিশ্বাস করি আমরা একে অপরকে সাহায্য করলে সব কিছু ঠিক হয়ে যাবে। এভাবেই সোহিনী এবং অনিমেষের সম্পর্ক আরও শক্তিশালী হয়ে উঠতে থাকল। তারা একে অপরকে সমর্থন দিয়ে নিজেদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে শুরু করেছিল। সোহিনীর ব্যবসায় যোগ দেওয়ার পর সে আরও দায়িত্বশীল হয়ে উঠেছিল, কিন্তু তার মনোভাব এখনও বেশ কিছু প্রশ্ন নিয়েছিল। তবে সে জানত একদিন সে তার সব কিছু ঠিকভাবে সামলাতে পারবে এবং তার পরিবারকেও ভালো রাখতে পারবে। ধন্যবাদ কাহিনীওয়ালা চ্যানেলটি দেখার জন্য। আশা করি আজকের গল্পটি আপনাদের মন জয় করতে পেরেছে। যদি আপনাদের আরও এমন সুন্দর কাহিনী দেখতে চান, তবে অবশ্যই কাহিনীওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আমরা কাহিনীওয়ালা চ্যানেলে প্রতিদিন নতুন নতুন গল্প নিয়ে আসি, যা আপনাদের মনের কোণে গভীর প্রভাব ফেলবে। তাই কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং জানিয়ে দিন কোন ধরনের গল্প আপনি পরবর্তীতে দেখতে চান। আপনার সমর্থন আমাদের পথ চলা আরও সহজ করে তোলে। আবারও দেখা হবে কাহিনীওয়ালা চ্যানেলে নতুন একটি গল্প নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।